হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজ তো সবার বাড়িতেই পিঠে পুলি হচ্ছে। এই দেখো, আমিও পিঠে বানিয়ে ফেলেছি। এটা হলো মন্ডা পিঠে। অসম্ভব সুন্দর হয় কিন্তু খেতে, আর বানানোও কিন্তু খুব একটা ঝক্কির কাজ নয়। চলো তাহলে ছোট্ট করে বলে দিই রেসিপিটা। দুধটাকে একদম পুরো ক্ষীরের মতন করে জাল দিয়ে নিয়েছি, তারপরে পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। পিঠেগুলো কি করে বানিয়েছি? চালের গুঁড়ো দিয়ে একটা মণ্ডর মতন বানিয়ে নিয়েছি, ওটাকে কড়াইতে কাই মতন করে নিয়েছি। তারপর ছোট ছোট লেচি কেটে তার মধ্যে ক্ষীরের পুর দিয়ে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। তারপরে দুধে জাল দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। আর সবার শেষে দেখতেই পেলে খোয়া ক্ষীর একটু ছড়িয়ে দিলাম। অসম্ভব ভালো হয় খেতে। এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব।
তারপরে এই দেখো পিঠেটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে পিঠে। এবার এর মধ্যে রোস্টেড কাজু গুঁড়ো ছিটিয়ে দিলাম, তাহলেই রেডি হয়ে গেল আমার মন্ডা পিঠে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই পিঠেটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় খেতে।